হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। তো আমরা এখন যাচ্ছি কোচিংয়ে, যাই আমার কোচিংয়ে নিয়ে যাচ্ছি। আর আজকের আবহাওয়া তো সেরকম আবহাওয়া, মনে হচ্ছে যে এখন সন্ধ্যা। আপনাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখাই। তো মনে হচ্ছে অনেক ভোর, আবার মনে হচ্ছে সন্ধ্যা, এরকম একটা ওয়েদার। সকাল বললেও ভুল হবে না যে খুব সকাল, যে সকাল পাঁচটা ছয়টা বাজে এরকম মনে হচ্ছে। আবার সন্ধ্যা হলে তো অন্ধকার হয়ে যেত, বুঝছো? সকাল সকালই মনে হচ্ছে।
সাড়ে চারটা বাজে, সূর্য চলে গেল।
হুম,
জানো আমাদের এখন দুইটা চাঁদ আছে।
দুইটা চাঁদ আছে, ওই দুইটা চাঁদ দিয়ে কি করবা?
হ্যাঁ, জানি না। এখন আমার বন্ধু বলছে এখন আমার ওই আটটা দুইটা চাঁদ আছে।
তুমি তো আমার ভিউয়ার্সদেরকে সালামি দিলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন জিজ্ঞেস করো।
কেমন আছো? ভালো আছো?
সবাই, একজন না তো এখানে, এখানে তো অনেকজন।
কেমন আছো? ভালো আছো তুমি?
হুম,
তোমরা?
হ্যাঁ, তোমরা বলতে হবে, এখানে তো অনেকগুলো, একজন থাকলে বলবা যে তুমি, এখন তো এখানে অনেকজন, তাহলে বলবে কি তোমরা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো এগারো।
আর আর কি করবে, ভিডিওটা কি করবে?
লাইক সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে করবে নাকি না ভালো লাগলেও করবে?
তোমার ইচ্ছা।
আপনাদের ইচ্ছা, ভালো লাগলেও করবেন, না লাগলেও করবেন নাকি?
হ্যাঁ, আর নোটিফিকেশন দিও।
জাহানের কিছু ফটো ওয়াশ করাইতে হবে, আজকে বৃষ্টির দিন করাইতে পারবো না, দেখি আগামীকালকে করাইতে হবে। স্কুলে কিছু পিকচার চাইছে, ফ্যামিলি পিকচার।
I love you.
তো সামনে হচ্ছে সায়েন্স ফেয়ারও আছে, তো
সামনে সায়েন্স ফেয়ার।
সামনে সায়েন্স ফেয়ার। তো কি কি করতে বলছে তোমাকে, কি প্রজেক্ট জমা দিতে বলছে?
হ্যাঁ, আমাদের ইচ্ছা
তোমাদের ইচ্ছা, টিচার কাছে একটু জেনে নিও যে
না। আমি space, living thing, non living thing, আমরা আর হচ্ছে গিয়ে junk food, healthy food.
Junk food healthy food.
হ্যাঁ, আর শুধু আমরা একা একা করতে পারবো না।
আজকে কি তুমি জাঙ্ক ফুড নিয়েছো নাকি হেলদি টিফিন নিয়েছো নাকি জাঙ্ক টিফিন নিয়েছো, কোনটা?
গ্রুপ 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 দুইটাই।
দুইটাই।
হ্যাঁ,
কেন?
এক ডিম, দুইটা চিকেন নাগেট না ফিশ নাগেট, তিনটা বাটার বল।
হুম, কোনটা হেলদি কোনটা unhealthy?
Chicken nugget unhealthy, egg ডিম হেলদি আর বাটার বোন আনহেলদি because cream আছে। And then half uh, half হচ্ছে গিয়ে আনহেলদি ফুড, হাফ হচ্ছে গিয়ে হেলদি ফুড। ক্রিম হচ্ছে গিয়ে আনহেলদি ফুড, বান হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে আনহেলদি হেলদি।
তাহলে তোমার তো কোনটা পছন্দ, হেলদি ফুড পছন্দ নাকি আনহেলদি ফুড পছন্দ?
দুটা।
হুম, তুমি তো যে না আগে চিকেন ফ্রাই এইগুলা তো আনহেলদি, তো তুমি তো এগুলি বেশি লাইক করো।
দুটা।
তারপরে তুমি বাটার বনটা বেশি লাইক করো। হ্যাঁ।
ওটা হাফ।
হুম, তবে জায়ান হচ্ছে কি আগে সব ভাত মানে বাটার বন যদি না দিতাম ওই দিন টিফিন করতো না। ইদানিং হচ্ছে জায়ান পরোটা দিলে খায়, তারপর হচ্ছে রুটি বানিয়ে দিলে খায়। হ্যাঁ, তবে জায়ান হচ্ছে শুধু শুধু খাবে, কোনো সবজি বা মাংসের সাথে মিক্সড করে ওইভাবে খেতে পারে না।
আমি চিকেন আর সবজি
পরোটা খেলে শুধু পরোটা খাবে, রুটি খেলে শুধু পরোটা খাবে, সাথে যদি একটু ফিশ ফ্রাই থাকে বা চিকেন থাকে তাহলে ওটা আলাদা আলাদা খেয়ে ফেলো, তাই না?
না, মিশিয়ে খাবো।
হুম,
যদি রুটি আর চিকেন লাগে, চিকেন চিকেন না, ফিশ ফ্রাই আর রুটি দিলে আমি রুটি একটা এরকম করবো। হুম, ওদের চিকেন নাগেট চিকেন নাগেট দিয়ে ওদের ঢুকাই করে খেয়ে ফেলি।
ডিম দিলে তো তুমি আলাদা আলাদা খাও, একসাথে তো খাও না। হুম, তো আজকে হচ্ছে একটু দেরি হয়ে গেল, একটু পাঁচ মিনিট আগে বের হইতে পারলে টাইম মতো পৌঁছাতে পারতাম। তো বৃষ্টির দিন তো একটু পাঁচ মিনিট দশ মিনিট লেট হয়ে যাচ্ছে। কালকে হচ্ছে জায়ানের কোচিং, এক দুই দিন তো হ্যাঁ কালকে নাই না, শনিবারে দুদিন তো অনলাইন কোচিং ছিল। তো কোচিং করতে তোমার কেমন লাগে বাবা? হ্যাঁ, কি বলবে সবাই আমার ভিউয়ার্স বলে গিয়েছিল কি পড়াশোনা করতে ভালো লাগে না? হ্যাঁ, কেন খারাপ লাগে বলো?
কে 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 গুড
কেন খারাপ লাগে বলো, কেন খারাপ লাগে? গুড। ভালো লাগে না খারাপ লাগে কোনটা?
ভালো দুটা।
কেন ভালো লাগে? কোচিং এর পড়ার সাথে কি স্কুলের পড়ার মিল আছে?
না,
টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ, ডিভিশন আছে, সেটা আমি এখন স্কুলে পড়াই নাই। আর
সব সব সব।
আর কি? আর ইংলিশটা?
ইংলিশটা
হুম, ইংলিশটা কঠিন হয়ে যায়, ইংলিশটা কঠিন হয়ে যায়
হুম বেশি দেয় কঠিন হয়, কিন্তু কম দিলে আমার ইজি লাগে।
কেন? তোমার তো যা বড় ক্লাসে উঠছো, তোমার এখন তো বেশি বেশি করে লিখতে হবে। তুমি এখন যদি কম করে লিখো তাহলে তো হবে না, এখন তো বড় হয়ে গেছো তো। কালকা পাঁচ পেজ ছিল, তুমি করতে পারো নাই, কান্নাকাটি করছো, তাই না? দুই দুই পেজ করেছো, দুই পেজ করছো, পাঁচ পেজ করছো।
না, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা মিথ্যা কথা।
এই দুষ্টু, দুই পেজ করছো। আচ্ছা, লজ্জা পাওয়ার কি আছে, যেটুকু করছো ওইটুকু বলো। ঠিক আছে, আমরা যাই, আমাকে নামায় দিয়া হচ্ছে আমার ননদের বাসায় একটু যাব। তো অনেকদিন যাবত হচ্ছে যাই না, অনেকদিন যাবত বলতে বেশি দিন আগে না, দশ পনেরো দিন আগে আর কি গেলাম। তো ভাবছি বৃষ্টির মধ্যে কোথাও ওর বাসা থেকে ঘুরে আসি। ঠিক আছে,
আর আমাদের বাসায় পানি পড়ে।
আমাদের সে টিনের বাসা হয়ে গেছে না, তাই পানি পড়ে। ঠিক আছে। তো ননদের বাসায় আসলাম, এসে খাওয়া দাওয়া শেষ। তারপরে মনে হলো যে একটু শুট করলাম না ননদের বাসায়, ননদ খাওয়া দাওয়া শেষ, এখন আপনাদের সাথে কি শেয়ার করব। তো অনেক কিছু খেলাম, অনেক কিছু আয়োজন ছিল। এই যে কেক খেলাম, তারপরে হচ্ছে সিঙ্গারা খেলাম, অনেক সেমাইটা রান্না করছিল, সেমাইটা অনেক মজা ছিল। এই প্লেট শেষ। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো চার জন্য ওয়েট করতেছি, চাটা খেয়ে হচ্ছে বাসায় যাব। বাসায় যেয়ে হচ্ছে আজকে আমার রান্না বান্না আজকে করি নাই, বাসায় যেয়ে হচ্ছে রান্না বান্না করব। তো আজকে কি রান্না করব এক বাসায় গিয়ে চিন্তা করবো আজকে কি রান্না করবো। এখনো মাথায় মানে মাথার মধ্যে নাই যে কি রান্না করবো আর কি। তো বাসায় যাব, বাসায় যেয়ে হচ্ছে ডিসিশন নিব যে কি রান্না করবো। ভাবতেছি যে রুই মাছ রান্না করব। মানে মাথায় আসলো যে রুই মাছ রান্না করি, হচ্ছে পটল দিয়ে রান্না করবো আজকে। তো আর করলা ভাজি, করলা ভাজি করবো। সবজির দাম যে পরিমাণে বেড়ে গেছে, প্রচুর মানে সবজির দাম।
তো আমি আবার ওই দিন কি করলাম, সবজির এত দাম দেখে ডেইলি শপ থেকে কাটা যে সবজিগুলো কিনে নিয়ে আসলাম। দেখলাম যে না বেশ ভালোই কাটা সবজিগুলো। তো ভাবলাম বাসায় যেয়ে আবার কাটাকাটি করতে হবে, তো কাটাকাটিরও কোনো ঝামেলা নেই। তো কাটা সবজি নিয়ে আসলাম, নিয়ে এসে মানে রান্না করলাম। তো আজকে কি সবজি রান্না করব, করলা ভাজি করবো না আলু ভর্তা করবো, এটা বাসায় যে ডিসিশন নিবো, এখনো জানি না। আর এই যে অনেকক্ষণ হয়েছে বাসায়, ননদের বাসায়, তো অনেক খেলাম, খাওয়ার পরে এখন চার জন্য ওয়েট করতেছি। চা নিয়ে আসলে হচ্ছে চা খাবো, চা খেয়ে হচ্ছে বাসায় চলে যাব। আমার হাজব্যান্ড তো বাসায় চলে আসছে, ফোন দিছিল হচ্ছে বাসায়, হাজব্যান্ড তো বাসায় চলে আসছে। হ্যাঁ এই তো। তো সবাইকে মানে যদি ব্লগ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকনে হিট করবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। তো আমার সাথে হচ্ছে এনজয় করেন। আমি আর চা খাওয়া, তো চা আসতে আস চলে আসবে, চার ফ্লেভার পাচ্ছি, চা চলে আসবে। আজকে বৃষ্টির দিনটা কেমন কাটলো? উম খারাপ কাটে নাই, ভালো, যেহেতু একটু বেড়াইতে আসছি, একটু মনটাও ভালো হয়ে গেল, তো ভালোই কাটলো। এই যে চা চলে আসছে, চা খাই। দাও দাও দাও, যা না চা খাইনি, তিনটা বানাই লাগবে। দাও একটা, ঘুরে হয়ে গেছে। চা চা খাবা? চা মজা হয়েছে, চিনি ঠিক আছে, চিনি বেশি হইলে আবার না না ঠিক আছে,
বেশি এক চামচ দিছি,
ঠিক আছে।
আমি এক চামচ দিছি।
ননদের বাসা থেকে চলে আসলাম, তো এসে নামাজ পড়লাম, নামাজ পড়লাম। এখনো রান্না শুরু করি নাই, তো শুরু করব। যে ভাবলাম যে নামাজটা শেষ করে রান্নাটা শুরু করি, তাহলে আমার হচ্ছে নামাজের একটা যে টেনশন সেটা থাকবে না। তো ওর বাসা থেকে আসছি ঘন্টাখানেক আগে, এসে হচ্ছে একটু ওই ওই বাসায় গেলাম, মানে আমার বোনের বাসায় গেলাম। যাওয়ার পরে ওইখানে একটু গল্প টল্প করলাম, করে এসে নামাজ টামাজ পড়লাম। তো এখন হচ্ছে রান্না করব। তো আজকে রুই মাছ রান্না করব। তো রুই মাছ রান্না করব, আর কিছু হাঁড়ি পাতিল জমে গেছে, ওইগুলা ধুইতে হবে। রান্না করতে সময় লাগবে না, কারণ হচ্ছে খুব বেশি একটা আইটেম যে তা না। শুধু রুই মাছ রান্না করবো, ডাল রান্না আছে, তারপরে হচ্ছে একটা সবজি টবজি করব, ভাজি বা সবজি একটা করব। এই হচ্ছে আজকে রান্না, মানে ভাত আর মাছটাই রান্না করব মূলত, আর একটা সবজি। তো এই এই দুইটা রান্নাই করবো আজকে। তারপর হচ্ছে বাচ্চারা হচ্ছে জাইমা পড়াশোনা করতেছে, জায়ান টিভি দেখতেছে, তো ওরা ওদের মতো থাকুক, আমি এই ফাঁকে হচ্ছে রান্নার সব অ্যারেঞ্জমেন্ট করে ফেলি। ভারী পাতিলগুলো ধুয়ে হচ্ছে ভাতটা বসায় দিই। ভাতটা বসানোর পর হচ্ছে মাছের প্রিপারেশনে চলে যাই। আমার বেশি রান্না করতে অত সময় লাগে না, আমরা হচ্ছে নয়টা দশটার ভিতরে খেয়ে ফেলি। তো ঠিক আছে, এই যে কিছু হাঁড়ি পাতিল জমে গেছে, তো এগুলো হচ্ছে ওয়াশ করব, ওয়াশ করে হচ্ছে রান্না বসাবো। তো হাঁড়ি পাতিল অল্পই ছিল, অল্পই এখন থাকে, যেহেতু সাথে সাথে ধুয়ে ফেলি। তা হাঁড়ি পাতিলগুলো ক্লিন করলাম। ক্লিন করার পর হচ্ছে ভাতটা আগে বসায় দিলাম, বসে হাঁড়ি পাতিলগুলো ক্লিন করলাম, কি ক্লিন করে মাছটাও ক্লিন করে রেডি করে রেখেছি। তো আমার না প্ল্যান চেঞ্জ হইতে থাকে। প্রথম ভাবছিলাম যে পটল দিয়ে হচ্ছে মাছ রান্না করব, এখন আবার চেঞ্জ, কারণ চেঞ্জ রুই মাছ যখন বের করলাম তখন মনে হলো যে মেয়ে রুই মাছটা ছোট ছোট করে পিস করে ভুনা করলে সেটা খেতে খুব পছন্দ করে। তো ভাবলাম যে সময় অল্প লাগবে আর ঝটপট করে ফেলবো, তো এই কারণে হচ্ছে একটু রেসিপিটা চেঞ্জ হয়ে গেল। তো মাঝে মধ্যে আমরা এরকম মাঝে মাঝে প্রায় সময় এরকমই হয় যে বলি একটা করি আর একটা। হ্যাঁ, তো এখন মাছ রান্না করব, আর আর কিছু রান্না করব না। বোনের বাসা থেকে তরকারি দিয়ে গেছে, তো যেহেতু তরকারি পাঠিয়েছে তো আর অন্য কিছু করব না, কারণ করতে গেলে আবার এগুলো হচ্ছে খাওয়া হয় না, ফ্রিজে থাকে, ফেলে দিতে হয়। তো এই জন্য হচ্ছে আর কিছু এখন করব না, ভাতটা রান্না করব, রুই মাছটা ভুনা করব, করে হচ্ছে টেবিলে খাবারটা দিয়ে দিব। ভাতে মার বলক আসতেছে, তো দিয়ে দিব। তো ভাতটা হলে হচ্ছে ই করব, মাছটা বসাবো। আর কালকে জানেন কি হয়েছে, কালকে হচ্ছে এর আগে একটা কথা বলি, আমার আমার রুমমেট ছিল পলি, ও সিরাজগঞ্জে থাকে, একটা স্কুলের টিচার। আর তো পলি মুখে প্রায় সময় দুইটা কথা শুনতাম। হ্যাঁ, তো দুইটা কথা আমার আমার মানে এখন হয় কি মাঝে মধ্যে কথাগুলো মনে হয়, আমিও সেম কথাগুলো মাঝে মধ্যে বলি। একটা হচ্ছে তেলের শিশি উল্টে ফেলে ঘর সংসার মাটি, আর একটা হচ্ছে আহ ভুলে গেছি এখন। তো আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করতাম যে এটার মানে কি, হ্যাঁ ও বলকে কোনো মানে নাই, আমি আমার বলতে ভালো লাগে, হ্যাঁ তাই বলি। হ্যাঁ, আরেকটা একটু আগে মনে পড়ছিল কিন্তু এখন হচ্ছে মনে পড়ছে। আরেকটা হচ্ছে মন ভালো না কুত্তা খেদায়। তো এটা আমি জিজ্ঞেস করতাম এটার মানে কি, মন ভালো না থাকলে আপু আমার এই কথাটা বলতে ভালো লাগে। তো কালকে আমার এরকম হয়েছে যে মন ভালো না কুত্তা খেদায়, এরকম একটা দিন গেছে, এরকম মন টন খুব খারাপ ছিল। ভাত রান্না করছি, ভাত একদম যা হয়তো একটা মানে জাত থাকে, মানে ভাতগুলো এত খারাপ পর্যায়ে চলে গেছে যাও ভাত। তো এখন এতগুলা রাইস ভাত কি করব। তো পরে হচ্ছে জায়ানকে দুধ ভাত খায়, তো জায়ানকে জায়ানের জন্য রেখে দিয়েছি, জায়ানকেই খাওয়াইছি। হ্যাঁ, জায়ান দুধ ভাত একটু নরম হলে দুধ ভাত খেতে, দুধ ভাতটা মাখলে ভালো লাগে। তো আবার ভাত রান্না করতে হয়েছে। এই জন্য ভাত রান্নার সময় হচ্ছে আমার সব সময় হচ্ছে অ্যালার্ট থাকা লাগে। আমাদের বাসায় আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড কেউ নরম ভাত খেতে পারি না, তো শক্ত ভাত খাই। আর জায়ান হচ্ছে আমি তো খাওয়াই দিই একটু ডাল টাল দিয়ে মেখে, ওর নরম শক্ত ওর কোনো কিছু বুঝে না যে ভাতটা, কারণ নিজের হাতে খায় না, ওরকম টেস্টটা পায় না। তো কালকে ওরকমই আমার হচ্ছে মন ভালো না, কুত্তা খাদায় ওর মতো অবস্থা হয়েছিল, যে মনটা ভালো ছিল না। আর ভাতটা তো যাই রান্না করছি নষ্ট করে ফেলছি। একটু বিরিয়ানি বসিয়েছিলাম গরম করতে, বিরিয়ানিটা পুড়ে ফেলছি, মানে যাই কাজ করছি সব নষ্ট করছি। হুম, তো পলির কথা মনে হলো, পলির এই দুইটা কথা আমিও প্রায় সময় এখন বলি। হ্যাঁ, এই দুইটা কথা আমার মনের ভিতরে গেঁথে গেছে। তো এই তো এখন আমার ভাতের বলক চলে আসছে, ভাতটা মাঠটা গালবো, তারপর হচ্ছে রান্নাটা বসাবো। এই যে আমার ভাতের অবস্থা, একটু এখনই মার গালতে হবে, না হলে হচ্ছে ভাত নরম হয়ে যাবে। আর এই যে মাছের জন্য প্রিপারেশন করে রেখেছি, এই যে মাছটা হচ্ছে কি ছোট ছোট করে পিস পিস করে নিয়েছি, এতে মশলা ভালো ঢুকে। আর এক বেলার জন্য, কারণ আমরা শুধু রাতেই খাবো ওই মাছটা। আর এই মানে তরকারিটা আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে, রুই মাছের যে কোনো আইটেম মেয়ে পছন্দ করে। ধনে পাতা কেটে নিছি, আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর হলুদ মরিচ যা লাগে ওটা দিয়ে হচ্ছে ভুনা করব। তো এই যে কড়াই তেল দিয়ে দিচ্ছি।
এটা তো একটু ভুনা ভুনা হবে, একটু পেঁয়াজ লাগবে। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। মাঝে এখন ওয়েদারটা এরকম, মাঝে মাঝে খুব বেশি গরম যায়, এত গরমে অস্থির হয়ে যায়, গরমটা সহ্য করার মতো থাকে না। আবার দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে এত বৃষ্টি, অতি বৃষ্টি, অতি গরম, ওয়েদারটা হচ্ছে এই অবস্থা। লবণ দিয়ে দিচ্ছি, কারণ পরে মনে থাকে না, অনেক সময় ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে লবণ দিতে গেলে লবণ দিতে মনে থাকে না। আজকে সময়টা ভালোই কাটলো, বিকেল বিকেলে খুব আরাম লাগছিল, ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা, ভালোই লাগছিল। তারপরে হচ্ছে ননদের বাসায় বেড়ায় আসলাম, ভালোই লাগলো, অনেক গল্প টল্প করে আসলাম, অনেক আড্ডা দিলাম ওর সাথে। আমার একটা অভ্যাস কি, মানে যখন এরকম করে নাড়াই দেন লাস্টে দেখবেন এখানে দুই তিনটে বাড়ি দিই, এটা কেন জানি আমার একটা অভ্যাস, অভ্যাস না বদ অভ্যাস। এখন তো হচ্ছে ভিডিও করতেছি, এই জন্য হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানটা হচ্ছে ছাড়তে পারতেছি না। আমি হচ্ছে রান্নাটা বসাই হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান ছেড়ে দিব, কারণ না হলে আমার রান্নাটা হচ্ছে আঠালো হয়ে যায়।
আর প্রতিদিন পরিষ্কার করলে হয় কি, তারপরেও যেন একটু মানে এই পাশটাতে আমার একটা সাইডে একটু রান্নার ইয়েটা বেশি যায়, একটু আঠা আঠা করে। এই কড়াইটাতে না রান্না করে বেশ আরাম, কিন্তু কড়াইটা একটু ছোট হয়ে গেছে। কিন্তু আমি যখন এই কড়াইটা কিনতে যাই, এটা অনেক পুরানো একটা কড়াই, তো এটি সবচেয়ে বড় সাইজ ছিল, এর ছোট সাইজগুলো অনেক বেশি ছোট ছিল, এটাই সব সর্বোচ্চ মানে বড়। এই যে হচ্ছে অল্প স্বল্প রান্না, আগে প্রচুর রান্না করতাম, আগে রান্না করে দেখা যাচ্ছে ননদ ননদের হাজব্যান্ড ওদের জন্য রান্না করে দাওয়াত করতাম, টেবিল সাজিয়ে রাখতাম, কত যে আইটেম তখন করতাম, তাই মানে খালি মানুষকে দাওয়াত দিতে ভালো লাগতো। এখন বয়স হয়ে যাচ্ছে, এখন শরীরের এনার্জিও কমে যাচ্ছে, এখন হচ্ছে এখন আর ইচ্ছে করে না, এখন হচ্ছে আগের মতো ইয়াটা নেই। এটা হচ্ছে শুধু রাত্রের জন্য রান্না করছি, সকালে আবার অন্য কিছু করতে হবে। একটু নিচে যাওয়ার দরকার ছিল, চাল শেষ হয়ে গেছে, সকালে তো খিচুড়ি হবে। সকালে এই শুক্রবার দেখা যাচ্ছে বেশিরভাগ সময় খিচুড়ি করি, আর খিচুড়িটা করলে পোলাওয়ের চালের খিচুড়িটাই আমরা খাই, আর ভাতের চাল বা অন্য চালের খিচুড়ি আমি খেতে পারি না। আর আমার হাজব্যান্ডও দেখি যে পোলাওয়ের চাল খেতে পছন্দ করেন। ভাতের চালের রান্না করলে দেখা যাচ্ছে যে জিজ্ঞেস করে পোলাওয়ের চাল নাই। তা এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, এটা কোনো ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে আর কি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।